আপনারা দেখছেন মাদিনাতুল উলুম কওমি ক্যাডেট মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রদের হাতের লেখা। মাদিনাতুল উলুম কওমি ক্যাডেট মাদ্রাসা চুনখোলা পাঁচ রাস্তার মোড়ে অবস্থিত। আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে পড়ানোর জন্য আহ্বান করা হচ্ছে। আপনাদের সন্তানদেরকে আমরা উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার জন্য 100-তে 100% চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকলে এই বাচ্চাদের হাতের লেখা দেখতেছেন, তারা খুবই চমৎকারভাবে লেখছে। আমাদের নুরানি মাদ্রাসা আমরা এবছর থেকেই শুরু করেছি। জানুয়ারি আসলে এক বছর পূর্ণ হবে। ব্ল্যাকবোর্ডে যে লেখাটা দেখছেন, এটাও বাচ্চারা লেখছে, সকলেই সুন্দর লেখছে। আপনারা সকলে বাচ্চাদের জন্য দোয়া করবেন।